ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যদি চান তাহলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ তৎক্ষণাৎ শেষ করে দিতে পারবেন। মানে পুরোটাই এবার
কন্টিনিউ করতে পারে, কন্টিনিউ করতে পারে, সেটাও লিখেছে if he wants to or he can continue to fight. আমার পয়েন্টটা হচ্ছে এটা অদ্ভুত জিনিস, ভালো করে টুইটটা দেখো, এটাই একটা প্রোগ্রাম হয়ে যেতে পারে, মানে গুড কমেডি কন্টেন্ট। প্রথমে ইংরেজিতে আমি যেইটুকুনি স্বল্প আধ ইংরেজি বুঝি, তাতে আমার যেখানে লেখা আছে Ukraine can end the war with Russia almost immediately, Ukraine চাইলে যুদ্ধটা থামিয়ে দিতে পারে।
hmm
প্রথম কথাটা হচ্ছে ইউক্রেন এমন একটা অবস্থায় আছে যে ইউক্রেন কি থামাবে কি চালাবে, তার জন্য ইউক্রেন বারো চোদ্দটা দেশকে অ্যাক্টিভেট করে দিতে চাইছে যে আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও ভাই। তারা নাকি তারা নাকি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ থামাবে।
আমার হয়ে সবাই যুদ্ধ করো,
পয়েন্ট ওয়ান। পয়েন্ট হচ্ছে if he wants to or he can continue to fight, if he wants to he can continue the fight. চলো করো, আর এক সপ্তাহ রাশিয়ার সাথে ফাইট কন্টিনিউ করো, কিভটাও বেরিয়ে যাবে হাত থেকে। দ্বিতীয় কথা লেখা আছে remember how he it started, কোথা থেকে শুরু হয়েছিল সেটা মনে করো। এবার সেই পিসির খিচুড়ি ঠাকুমার দেওয়া জলের গল্পে চলে যাও। সেটা হচ্ছে সেটা হচ্ছে no getting back Obama given Crimea. ওবামার পৈতৃক সম্পত্তি ছিল ক্রিমিয়া বাগানবাড়ি, যেটা রাশিয়াকে দেওয়া হয়েছিল, সেটা দোষটা চলে গেল কি, সে পিসির ঠাকুমা জল এক্সট্রা ঢেলেছিল, তাই জন্য খিচুড়ি জল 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 হয়ে গেছিলো সেই গল্পে।
সেটা হ্যাঁ।
আর আজকের ডেটে দাঁড়িয়ে সেই জল কেন শোকানো যাচ্ছে না সেটা নিয়ে কোনো মতামত নেই কিন্তু ট্রাম্পের। That I failed I failed to convince Russia to sacrifice Crimea, সেটার ব্যাপারে একটা লাইনও লেখা নেই। লাস্ট লাইনটা লেখা আছে no going into NATO by Ukraine. আচ্ছা ভাই, NATO যদি ইউক্রেন না যায় তাহলে NATO কে দিয়ে এতদিন ধরে সহযোগিতা করিয়ে যুদ্ধটাকে তুমি চাগিয়ে রেখেছিলে কেন? যদি এটা তোমারই ডিসিশন ছিল তাহলে তুমি এতদিন ধরে NATO থেকে দিয়ে সমর্থন করে করে ইউক্রেনের যে ক্ষয় ক্ষতি, human loss, economic loss, future loss, সেই লসগুলো করিয়েছিলে কেন?
এমনকি জেলেন্সকিকে ডেকে নিয়ে এসে সবার সামনে, সব মিডিয়ার সামনে ধমকানোও তো হলো।
ধমকালে, পিসের গল্প বললে, অমুক বললে, তমুক বললে, তাহলে এই NATO র সাথে তার যে বোঝাপড়াটা সেটা করিয়ে আমেরিকানরা যে সমর সহযোগিতা করেছিল সেটা কি শুধুই জো বাইডেন জো বাইডেন করেছিল, আর তুমি ফিরে আসার থেকে বিরাট শান্তির দূত হয়ে গেল?
এবং এরবারে আসি ভারতের অবদানটা। আমি ভারত নরেন্দ্র মোদীর টুইটটা এবার একটু দেখাতে বলবো, সেটারও একটা গভীর তাৎপর্য রয়েছে।
হ্যাঁ
মানে এখানে রাশিয়ার সঙ্গে ভারতের একটা কূটনৈতিক সম্পর্ক যে কি পর্যায়ে, সেটা নরেন্দ্র মোদী একেবারে বলেছেন। আমি দেখাতে বলবো সেই টুইটটা, এই যে আমার বন্ধু পুতিনকে ধন্যবাদ জানাই, তিনি আমায় ফোন করে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠকের কথা জানিয়েছেন। মানে একদিকে শুভাশিস বাবু যে তেল কেন কিনছে ইন্ডিয়া রাশিয়া থেকে, তার জন্য ট্যারিফ চাপাও, আবার বলছে যে কেন কি বৈঠক হয়েছে আলাস্কাতে, সব ভারতকে ব্রিফ করেছে।
দেখো, এখানে একটা খুব মানে খুব মজার ক্যাচ আছে। ক্যাচটা হচ্ছে thank you my friend Putin, মানে President Putin, for his phone call and for sharing insights for and for sharing insights on his recent meeting with President Trump Trump in Alaska.
Alaska, হ্যাঁ
দুটো পার্টি যারা মেজর মিট করেছিল আলাস্কায় হচ্ছে প্রেসিডেন্ট পুতিন আর ট্রাম্প।
হ্যাঁ,
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথার কোনো উল্লেখ নেই, ওয়ান সাইডেড টকের উল্লেখ আছে which is with President Putin.
হ্যাঁ,
Clearly বুঝিয়ে দিল শেয়ারিং ইনসাইটস, মানে একটা ডিপ্লোম্যাটিক মিটিংয়ের যখন আমি ইনসাইট শেয়ার করি কারো অন্য লোকের সাথে, একটা গোপন ঘরে বন্ধ হয়ে কি কথাবার্তা হলো, তার মানে বোঝাই যাচ্ছে যে অন্য যে পক্ষটা আমাদের সাথে ইনসাইটটা শেয়ার করেছে সেই পক্ষের সাথে আমাদের সম্পর্কটা কতটা গভীর যে তার মধ্যে লুকানোর কোনো ব্যাপারই নেই, যা আছে খুললাম খুললাম বলে দিলাম। Third, India has consistently called for a peaceful resolution of the Ukraine conflict and supports all efforts in this regard. এখানে বুঝিয়ে দিল যে আলাস্কা ডিপ্লোমেসিটাকে অ্যাক্টিভেট করার জন্যে আমরা যে পদক্ষেপগুলো নিয়েছিলাম সেটাই হচ্ছে আজকের ডেটে রেজাল্টটা দিচ্ছে।
হুম, হ্যাঁ,
পদক্ষেপটা কি ছিল? পদক্ষেপটা এটা ছিল না যে আমেরিকার কাছে গিয়ে পুতিন ক্ষমা চাইছে বা বলছে ভাই ভয় পেয়ে গেছি যুদ্ধ থামাচ্ছ না। পুতিন ক্লিয়ারলি বলেছে নিজের কন্ডিশনসগুলো যার জন্য যেগুলোকে পালন করলে ইউক্রেন ইউক্রেনকে ছেড়ে দেবে এবং বাঁচার সুযোগ করে দেবে, এবং সেই যে পয়েন্টার্সগুলো আছে তার দুটো মেজর পয়েন্টার নিয়েই ট্রাম্প পরবর্তীকালে টুইট করে লিখেছে, one is Crimea, the other one is non inclusion in NATO.
একদম পরিষ্কার পরিষ্কার,
এবং সেটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে ইন্ডিয়া যে দেখো তোমাদের কি কারণে এই মিটিংটা is got into the important space. I look forward, এই লাস্ট লাইনটা is very big catch, I look forward to continued exchanges in the days to come. মানে বুঝিয়ে দিল সেখানে কিন্তু একমাত্র পার্টি রাশিয়া নয়, এখানে বুঝিয়ে দিল আমার সম্পর্কটা ইউক্রেনের সাথে যেটা ছিল সেটাকে আমি কন্টিনিউ করছি এবং রাশিয়ার সাথে তো আমার সম্পর্ক কন্টিনিউ করছি।
মানে ভবিষ্যতেও এটা চলতে থাকবে। হুম,
এখানে আরেকটা জিনিস বোঝার আছে, এখানে একটা বার্তা রাশিয়াকেও দেওয়া আছে যে আমাদের যে স্ট্যান্ডটা ছিল sovereign stand of India's foreign policy, যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমরা না রাশিয়াকে সমর্থন করেছি যুদ্ধে না ইউক্রেনকে সমর্থন করেছি যুদ্ধে, কিন্তু পিসের ক্ষেত্রে আমরা দুজনকেই সমর্থন করছি এবং পিস পরবর্তী যে সময় আসতে চলেছে তাতেও কিন্তু ভারতবর্ষ দুই দেশের পাশেই আছে। সুতরাং এই যে বোঝানোর জন্যে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে সাহস, একটা হচ্ছে স্টেবিলিটি, আর একটা হচ্ছে ফিউচারটাকে ক্লিয়ারলি দেখতে পাওয়ার ক্ষমতা। ভারতবর্ষের foreign policy is all about this. ভারতবর্ষের কূটনীতি কি জিনিস সেটা বুঝিয়ে দিল। আমরা বার্গার গিলি না, আমরা যেটাকে গিলি ওটা কূটনীতি, এবং আমেরিকান কূটনীতি আমরা সকালেও গিলতে পারি, রাত্রেও গিলতে পারি, বিকালেও গিলতে পারি।
একদমই। এবং গতকাল মধ্যরাতে জেলেন্সকিকে পাশে নিয়ে তো অনেক বৈঠক হলো, অনেক কিছু বোঝালেন ডোনাল্ড ট্রাম্প। তারপরে কি বললেন ডোনাল্ড ট্রাম্প একবার শোনাই।
Could stop. I'd like them to stop, but strategically that could be a disadvantage for one side or the other. But all of these deals I made without even the mention of the words ceasefire.
President, can you, can you explain the decision to offer Ukraine Article five like security guarantees, but stop short of pushing for their full membership in NATO?
Yeah, well, we haven't done anything on that yet. Uh, if you look back, and you go back long before President Putin, it was always a statement that they would never allow Ukraine into NATO. So that was a statement that was made, but we haven't discussed any of that yet. We're gonna be discussing it today, but we will give them very good protection, very good security. That's part of it. And the people that are waiting for us, uh, they are, I think they're very like-minded. They wanna, they wanna help.
এখানে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট বলছেন যে ইউক্রেনকে তিনি সুরক্ষা দিতে চান।
হুম।
কিভাবে সুরক্ষা দিতে চান, কি সুরক্ষা দিতে চান?
ওই যেভাবে যেভাবে আফগানিস্তানকে উনি সুরক্ষা দিতে চেয়েছিলেন, যেভাবে ইরাককে উনি সুরক্ষা দিয়েছিলেন, যেভাবে সিরিয়াকে উনি সুরক্ষা দিতে চেয়েছিলেন, যেভাবে আপনার বিভিন্ন দেশকে উনি সুরক্ষা দেন, ইউক্রেন সেই দেশের রিসোর্সগুলোকে নিজের দেশে সুরক্ষিত রাখার জন্য গেটওয়ে বানিয়ে, মানে কীরকম ব্যাপারটা আমি তোমায় বলি, সেটা হলো ইঁদুররা যেরকমভাবে খাবার দাবারকে সুরক্ষা দিতে পারে, বা ধরো যেভাবে আরশোলাদেরকে তুমি ঘরে ঢুকিয়ে আনলে বা আরশোলাদের রান্নাঘরে নিয়ে এলে খাবার দাবারকে সুরক্ষিত রাখতে পারে, এবার আরশোলারা যদি টুইট করতে পারতো বা প্রেস কনফারেন্স করতে পারতো, ওরা প্রেস কনফারেন্স করে বললো যে আপনার ঘরে আমি ঢুকে খাবার দাবারকে সুরক্ষিত রাখবো, সেই সেই সুযোগটা আমাদের করে দিন।
হুম
তো সেইটা যদি তুমি ভাবো সুরক্ষিত রাখার একটা প্রসেস, তাহলে সুরক্ষিত রাখার।
তাহলে ইউক্রেনের ভবিষ্যৎ কি? একেতে তো জায়গাগুলো আস্তে আস্তে রাশিয়া নিয়ে নিয়েছে, যে যেগুলো।
ইউক্রেনকে পলিটিক্যালি স্টেবিলাইজেশনের দিকে যেতে হবে, তার জন্য ইউক্রেনকে দুটো ঘটনা ঘটাতে হবে। প্রথম ঘটনা যেটা আমার মনে হয় একটা স্টেটমেন্ট খুব ইম্পর্ট্যান্ট, সেটা হলো ইউক্রেনের যারা অল্টারনেট পলিটিক্যাল পাওয়ার্স আছে তারা বারংবার এই রেফারটা করছে যে জেলেন্সকির যে সময়টা, সময়সীমাটা, সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। সুতরাং জেলেন্সকির এখন